ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী আমস্টারডামে। 9 বছর বয়সী এই কুকুরের নাম সানি। ঘেউ ঘেউ করার সময় কথা বলার মতো শব্দ করে ওই কুকুরটি। সম্প্রতি ধারণ করা একটি ভিডিওতে দেখা গেছে, গাড়িতে তার মালিকের সঙ্গে কথা বলার মতো শব্দ করছে সানি, আর তার মালিক হাসছেন। সানির মালিক মারিয়া বলেন, কুকুরটি জন্মের পর স্বাভাবিক ছিল, কিন্তু তার বয়স 45 দিন হওয়ার পর থেকে মানুষের মতো এই অদ্ভুত শব্দ শুরু করে এবং এই কাজটি বেশি করে যখন আশেপাশের লোকজন দেখে। অনেক সময় সানির এই শব্দ শুনে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। মারিয়া তার সুইজারল্যান্ড ভ্রমণের কথা স্মরণ করে বলেন, ওখানে পৌঁছানোর পর তিনি দেখেন লোকে পরিপূর্ণ একটি জায়গা। তখন সানি কথা বলার শব্দ শুরু করে। সুইজারল্যান্ডের লোকজন কুকুরের এই আচরণ দেখে বেশ অবাক হয়েছিলেন।